এ জীবন যাবে আধারে ঢেকে, যদি দেখি কোনোদিন তুমি কাছে নাই। নাই আমার নাই ভালোবাসা নাই, নাই আমার নাই ভালোবাসা নাই। ঝিনুক যেমন করে মুক্ত আনে, তেমনি করে তোমায় আমি আঁকবো ধরে। এ আশা ভালোবাসা পুড়ে পুড়ে হয়ে যাবে ছাই, যদি দেখি কোনোদিন তুমি কাছে নাই। নাই আমার নাই ভালোবাসা নাই, নাই আমার নাই ভালোবাসা নাই। জীবনের চেয়ে বড় প্রেম, প্রেমের চেয়ে বড় আর কিছু নাই। এ জীবন যাবে আধারে ঢেকে, যদি দেখি কোনোদিন তুমি কাছে নাই। নাই আমার নাই ভালোবাসা নাই, নাই আমার নাই ভালোবাসা নাই। ঝিনুক যেমন করে মুক্ত আনে, তেমনি করে তোমায় আমি আঁকবো ধরে। এ আশা ভালোবাসা পুড়ে পুড়ে হয়ে যাবে ছাই, যদি দেখি কোনোদিন তুমি কাছে নাই। নাই আমার নাই ভালোবাসা নাই, নাই আমার নাই ভালোবাসা নাই। জীবনের চেয়ে বড় প্রেম, প্রেমের চেয়ে বড় আর কিছু নাই। এ জীবন যাবে আধারে ঢেকে, যদি দেখি কোনোদিন তুমি কাছে নাই। নাই আমার নাই ভালোবাসা নাই, নাই আমার নাই ভালোবাসা নাই। ঝিনুক যেমন করে মুখ।